জরুরি অবস্থা ঘোষণা করে জনগণ, ছাত্র জনতা আর্মির এগেনস্টে দাঁড়িয়ে যাবে। এবং আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই আর্মি আর সেই আর্মি যে শেখ হাসিনার আর্মি না,
বিএনপিকে দেখতে পাচ্ছি যে খুবই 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 মানে একটা সমালোচকের জায়গা নিতে, এবং এতই বেশি সমালোচকের জায়গা নিতে যে প্রয়োজনে আওয়ামী লীগের বয়ান বা আওয়ামী
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার শেখ হাসিনার পুনর্বাসন ও আওয়ামী লীগের রাজনীতিতে পুনর্বাসনকে কেন্দ্র করে মানুষের ভেতরে নানান ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে। আসলেই শেখ হাসিনা কি বাংলাদেশে কখনো রাজনীতিতে ফিরতে পারবে বা বাংলার মাটিতে কখনো কি পা দিতে পারবে? এই প্রশ্নের জবাবে একটা কথা স্পষ্ট হয় যে গত পাঁচই আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে পড়ে বঙ্গভবন থেকে পালিয়ে তিনি ভারতে যান সেনা প্রধানের সহায়তায়। কিন্তু মনে রাখবেন, বাংলাদেশে যদি কখনো শেখ হাসিনা পুনর্বাসিত হয় তাহলে এটা সেনা প্রধানের মাধ্যমেই হবে, যার কারণে বিভিন্নভাবে সেনা প্রধানদেরকে নিয়ে তথা বাহিনীর ভিতরেও কিন্তু ভারত ষড়যন্ত্র চালাচ্ছে। আসুন, বাংলাদেশ নিয়ে নতুন ষড়যন্ত্রের মুখোমুখি হচ্ছে এই দেশের জনগণ, কিভাবে বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
যদি জরুরি অবস্থা ঘোষণা করে জনগণ, ছাত্র জনতা আর্মির এগেনস্টে দাঁড়িয়ে যাবে। এবং আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই আর্মি আর সেই আর্মি যে শেখ হাসিনার আর্মি না, যে তাদের ব্রিগেডিয়ার ইমরান হামিদ এসে বলবে লাইন পজিশন, এলএমজি দিয়ে ফায়ার শুরু করবে না। তারা প্রয়োজনে ফায়ারটা, ব্যারেলটা ঘুরাই দিতে পারে আপনার দিকে, আপনি গ্যারান্টেড থাকতে পারেন, গ্যারান্টেড থাকতে পারেন। আর্মির জুনিয়র অফিসার, জেসিও, এনসিও, তারা কেউই এই শেখ হাসিনার সরকার আর চায় না। কারণ একটা মনে রাখবেন, যারা এই সিভিল প্রশাসনে আমাদের সিভিলিয়ান ভাই বোন, মা বাবা, চাচা দাদা যারা আছে, অনলি ওয়ান থেকে টু পার্সেন্ট হচ্ছে আওয়ামী সুবিধাবাদী। সো মেজর পোর্শন যেটা তারা চায় না। সো আপনি যদি জেনারেল ওয়াকার স্যার আপনাকে বলছি, যদি আপনি যদি প্ল্যান করে থাকেন এরকম একটা সিচুয়েশন হবে, এনার্কি হবে, তারপরে আপনি ক্ষমতা মানে সবাই বলবে যে আর্মি, এটা সেই যুগ না যে যখন বলবে যে আর্মির উপরে সেই ভরসা যে আর্মি ক্ষমতা নিয়ে নিক এই সিচুয়েশনে এনার্কিটা কন্ট্রোল করার জন্য। কারণ আমরা সবাই জানি যে একটা এনার্কি সিচুয়েশন ইন্টেনশনালি তৈরি করা হচ্ছে। এই ইসকন যে চট্টগ্রামে যেটা করেছে, যেটা আনপ্রেসিডেন্টেড, এবং একটা বিদেশি এনজিও এভাবে করতে পারে না। সরকার ইচ্ছা করলেই পারে, গোয়েন্দা সংস্থারা ইচ্ছা করলেই পারে, কিন্তু গোয়েন্দা সংস্থারা সব আপনার কথাবার্তা চলতেছে। আমি শুধু একটা জিনিস বলতে চাই যে আপনারা যদি দেখে থাকেন যে এখন অলরেডি সবাই লাল করা শুরু করে দিয়েছে, তাদের প্রোফাইল লাল করা শুরু করে দিয়েছে ফেসবুকে। That means এটা একটা প্রতিবাদের ভাষা, এটা আমরা দেখেছি। এবং এই প্রতিবাদের ভাষায় এখন আমি কিন্তু অনেক অনেককে দেখছি যে স্ট্যাটাস দিচ্ছে যে নাহিদ এবং আসিফ যে দুইজন উপদেষ্টা আছে, তারা তারা যেন তাদের রেজিগনেশন দিয়ে এই আবার আন্দোলনে আন্দোলনে আন্দোলন শুরু করে দেয় গ্রাউন্ডে। এখন শুধু আপনি এটা চিন্তা করেন যে এই দুজন উপদেষ্টা বা আরো যারা আছে, তারা যদি এখন একটা ডাক দিয়ে যে তারা যদি আহ পদত্যাগ করে করে যদি আবার আন্দোলনে দাঁড়িয়ে হয়, আপনারা মিলিটারিটা কন্ট্রোল করতে পারবেন না। এবং তখন কি হবে, আপনার আপনি সহ অন্যান্যরা সবাই ভিলেন হিসাবে ইতিহাসের পাতায় লেখা থাকবে। আমি আবার বলতেছি আপনাদেরকে, আপনি তখন এখন পর্যন্ত যে একটা সুযোগ আছে আপনাকে হিরো হওয়ার, আপনার জন্য এখন সুযোগ বেশ চান্স হচ্ছে যারা গুম খুন বা অন্যান্যর সাথে জড়িত তাদের রক্ষা নাই যে কোনো সিচুয়েশনেই, বাট আপনার রক্ষা আছে। আপনি যদি এখনো সঠিক ডিসিশন নেন, আপনি যদি এখনো এই যারা যারা এই সমস্ত গুম খুন এবং অন্যান্যর সাথে জড়িত তাদেরকে যদি এখনই আউট করেন, still you are a hero. কারণ আপনি এদেরকে রেখে এই এনার্কি সিচুয়েশনটাকে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ, এরা যে আইন শৃঙ্খলার যে ডাউন হচ্ছে, এটাকে আপনি মদত দিচ্ছেন, এটা আপনি মদত দিচ্ছেন। আপনি যদি এখনই এদেরকে ডাউন করে দেন, still you end up as a hero. Simple. এখন আপনি এটা ডিসিশন নেন আপনি কি করবেন। এবং ফাইনালি যেটা হইতে পারে সেটা হচ্ছে, যখন পাবলিক আপনাদের এখানে এসে দাঁড়াবে তখন কিন্তু আপনারা কেউই থাকবেন না, এখানে থাকবেন না। আমরা যারা, আমি মনে করি যে এখন অলরেডি দেখতেছি আমরা যে রাওয়া এখন আবার নতুন ভাবে ইয়া হচ্ছে। আমরা এখনো মনে করতে পারি যে মেজর সিনহার যখন কেসটা হচ্ছে, রিটায়ার্ড অফিসাররা যেভাবে স্ট্রং ভাবে দাঁড়িয়েছিল, আমি মনে করি এই রিটায়ার্ড অফিসাররা আবার স্ট্রং ভাবে দাঁড়াবে। কারণ আপনি আপনার কাজ ঠিক মতো করতেছেন না। আপনি বাংলাদেশ সেনাবাহিনীকে যে পর্যায়ে নিয়ে গেছেন, এখন এই পর্যায়ে নিয়ে গেছেন যে তারা তাদের প্রত্যেকের, আপনি আপনার অনেকগুলো গোয়েন্দা সংস্থা, আপনি জানেন তারা কতটা, মানে কারা কারা কত টাকা ইনকাম করেছে, মানে ইন্টারনেটের মধ্যে ঘুরে বেড়াচ্ছে কে কয়শো কোটি টাকা নিয়েছে। আমি তো একটা তো যেটা আমি একদম গ্যারান্টি দিয়ে বলতেছি সেটা হচ্ছে জেনারেল সাইদুর, যে ওই যে হাতির ঝিল প্রজেক্ট যে যিনি করেছেন, উনি দুইশো কোটি টাকা হোয়াইট করেছেন, পঁচিশ কোটি টাকা অতিরিক্ত ট্যাক্স দিয়ে সাদা করেছেন, কালো টাকা সাদা করেছেন। তার মানে এই টাকাটা কোথেকে আসছে? That was a black money with a general. So আপনি বলতে পারবেন না যে that was the only general who earn black money. We know, but still as we all love army, আমরা আর্মির শুধু ওইটুকুই বলতে চাচ্ছি যেটুক করলে আপনাদের হুঁশ ফিরবে যে বাংলাদেশ আর্মির এখন যে পর্যায়ে নিয়ে গেছে এটার জন্য আপনি সিঙ্গেলি দায়ী, আপনি সিঙ্গেলি দায়ী। আপনি যদি এই সিচুয়েশনে একটা ডিসিশন নেন, আপনি যে এই যে ডিলে করতেছেন, আমি সবকিছু জানি, আপনি অফিসারদের কনফারেন্সের মধ্যে হ্যাঁ ব্যবস্থা নেবেন, এই নিবেন করে একটা ডিলে ব্যাটেল দিয়ে দিয়ে এ পর্যন্ত আসেন। এবং আমি এও জানি যে you are blackmail by General Tarek Siddiqui, details বলতেছি না, বাট আমি আপনাকে একটু গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনাকে যে কারণে ব্ল্যাকমেইল করেছে বা এটা যদি অন্য কোনো কারণ থেকে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বর্তমানে আওয়ামী ফ্যাসিবাদের সকল দোসরদেরকে ধরে ধরে কেন অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা পদে নিয়োগ দিচ্ছেন? মূলত কি আমেরিকা ও ভারতের চাপের কারণে সেনাপ্রধানের মাধ্যমে এমনটি হচ্ছে, নাকি কোন কারণে কোন প্ল্যানকে সামনে রেখে ডক্টর ইউনূস এটা করছেন? বিস্তারিত রিপোর্টে।
বিএনপিকে দেখতে পাচ্ছি যে খুবই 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 মানে একটা সমালোচকের জায়গা নিতে, এবং এতই বেশি সমালোচকের জায়গা নিতে যে প্রয়োজনে আওয়ামী লীগের বয়ান বা আওয়ামী লীগের নেরেটিভ বা আওয়ামী লীগকে সাথে নিতেও মনে হচ্ছে যে বিএনপি খুব উৎসুক হয়ে আছে। আপনি এই জায়গাটা কিভাবে দেখেন?
এই গণতন্ত্রের অবস্থার কথা বলতে গেলে হর এক বাত পে কেহতে হো তুম কি তু ক্যা হ্যায়, হর এক বাত পে কেহতে হো তুম কি তু ক্যা হ্যায়, তুমি কহো কি ইয়ে আন্দাজ গুফ ক্যা হ্যায়। মানে উনি বলছেন যে প্রত্যেক কথায় তুমি আমাকে বলো যে তুই কে রে বাপ। Now you tell me what kind of conversation is this.
Hmm
So আমাদের দেশে এখন সবাই মানুষ খুব রেগে আছে, বুঝলেন, যে এই দেশ কোনো হিলিং এর ভিতর দিয়ে যায়নি, একটা অভ্যুত্থানের পরে এরকমই কিছু হওয়ার কথা বাংলাদেশে, তাই হচ্ছে যে গণতন্ত্রের আমরা যে ফেরত আসছি, গণতন্ত্র কিন্তু কোনো, আমার কাছে মনে হয় না যে খুব একটা স্মুথ প্রসেস।
হুম হুম হুম
এটা এটার মধ্যে অনেক হিকাপ থাকবে, আহ সমস্যা থাকবেই। এই সরকার আমাদের যে আশা সেটা যে আহ পূরণ করতে পারছে তা আমি মনে করি না। এবং আমার কিন্তু আমার ব্যক্তিগতভাবে আমি অনেক বেশি আশা করিও নাই প্রথম থেকে। এটার কারণ হচ্ছে যে বাংলাদেশের সব ইনস্টিটিউশন আওয়ামী লীগ ধ্বংস করে দিয়ে গেছে। কারণ এখান থেকে বের হতে আমাদের সময় লাগে, আমাদের দেশের মানুষ খুবই অধৈর্য হয়ে উঠছে। আর এর কারণ হচ্ছে যে আহ সময়টা কঠিন। আর এর মধ্যে আপনি যে বিএনপির প্রশ্নটা বললেন, আমি ব্যাপারটা কি জানেন যে ধরেন যারা বিএনপির নেতাদের সাথে কথা বলেন, আপনি যদি বাংলাদেশের ব্যবসায়ী মহলের কথা বলেন, তারা কিন্তু আসলে খুব একটা ভালো না, তারা কিছু বলতে পারছেন না।
হুম হুম
এটার কারণ হচ্ছে যে তাদের অনেকেই আওয়ামী লীগ সরকারের সাথে ছিলেন, সেজন্য তারা অনেক কিছু বলতে পারছেন না। কিন্তু গ্রাউন্ড রিয়ালিটি খুব ভালো না। এবং এই কথাগুলো যখন বিএনপির কাছে তারা গিয়ে বলে বড় দল হিসেবে, তখন নর্মালসিতে ফেরত আসতে চায়। এখন এই নর্মালসি জিনিসটা হচ্ছে কি, বেসিকলি বাংলাদেশে কোনো লোকাল গভর্নমেন্ট নাই এই মুহূর্তে, মানে বাংলাদেশটা ইউনিটারি গভর্নমেন্ট। তো লোকাল গভর্নমেন্টের যেই কাজটা মোটামুটি পলিটিক্যাল গভর্নমেন্ট করে, যে যেখানে একটা এমপি থাকে তার আন্ডারে ওখানে একটা বলয় সৃষ্টি হয়, এটা খুব একটা ভালো জিনিস না, কিন্তু ওটা হয়, ওইটাই আমাদের দেশের নিয়ম। তো ওই জিনিসটা থাকলে তারা মনে করেন যে একটা নর্মালসিতে আমরা ফেরত আসতে পারবো। এখন ওই কথাটা আসলেই গণতান্ত্রিক সরকারের আমাদের আসতে সময় লাগবে, এবং ওই জায়গাটার কারণেই আমার কাছে মনে হয় যে বাংলাদেশের এই মুহূর্তে ব্যাপক ধরনের, আচ্ছা ব্যাপক না, অসন্তোষ আছে।
আহ, জনাব সালাম, আপনি কি মানে বিএনপির অসন্তুষ্টিটা এই সরকারের উপর বা বিএনপির যে এক ধরনের কেমন ক্ষোভের ভাষা এই সরকারের এগেইনস্টে, সেইটা কি আপনি একটু ব্যাখ্যা করতে পারেন? আমরা প্রিন্স ভাইকে প্রায় কাছাকাছি ধরনের প্রশ্নই করব।
আমার কাছে তো মনে হয় না যে আমার কাছে মনে হয় না যে বিএনপির কিছু অসন্তোষের কথা আছে। বিএনপি তো প্রতি জায়গায় বল, আমি তো আমি তো দেখেছি উল্টা জিনিস।
আচ্ছা,
আমি তো বাংলাদেশের ইতিহাসে কোনো সরকারকে পলিটিক্যাল গভর্নমেন্টের এই ধরনের সাপোর্ট দেখিনি।
হ্যাঁ, হুম,
প্রতিদিন তাদেরকে বলছেন যে আমরা এই সরকারের সাফল্য চাই, প্রতিদিনই বলেন।
আচ্ছা,
ওই কথাগুলো আসে না, কিন্তু আপনি যদি অ্যাকচুয়াল ভিডিওগুলো দেখেন, নেতারা প্রতি, তারেক জিয়া বলেছেন, আলমগীর সাহেব বলেছেন, তারা সবসময় বলছেন যে আমরা এই সরকারের সাফল্য চাই।
হুম।
এবং তারা তো আমার কাছে মনে হয় যে খুবই পজিটিভ এই ব্যাপার।
এই সরকারের এই সরকারের সাফল্য আসলে কিভাবে মাপবে বিএনপি? মানে মানে কি হলে এই সরকার সফল বলে বিএনপি মনে করবে? মানে দ্রুতই নির্বাচন দিলে?
আমার কাছে মনে হয়, আচ্ছা ব্যর্থতাটা কি এটা বলি, এটা এটা কখনো কখনো নেগেটিভ জিনিসটা বোঝাটা বেটার।
হ্যাঁ, রাইট, হ্যাঁ,
ব্যর্থতাটা হবে তখনই যদি ধরেন বাংলাদেশ একটা এই সরকারের মধ্যে জাতীয় সরকার হলো, অর্থাৎ এই সরকার ফাংশন করতে পারছে না, আপনি উপদেষ্টাদেরকে সরিয়ে দিলেন, তারপর পলিটিক্যাল এলিমেন্ট নিয়ে এসে একটা জাতীয় সরকার তৈরি করলেন, এটা হচ্ছে ব্যর্থতা।
হুম হুম
কারণ সেই ক্ষেত্রে আমরা একটা নর্মালসিতে ফেরত যাব, যেই নর্মালসি আমরা চাই নাই।
হুম হুম
অর্থাৎ তখন মানুষ মনে করবে যে এই জুলাই বিপ্লবের যেই রেশ সেটা কেটে গেছে, এটা হচ্ছে ব্যর্থতা। আর সাফল্যের কথা যদি বলেন যে কিভাবে আমরা নর্মালসিতে ফেরত যাব, অর্থাৎ একটা ইলেকশন হবে, একটা বাংলাদেশের যে সংস্কারগুলো কাজগুলো শুরু হবে। সর্বোপরি আমি ব্যক্তিগতভাবে মনে করি দুটো জিনিস আমি দেখতে চাই, অন্য সব জায়গায় ব্যর্থতা আমি মানতে রাজি আছি, দুটো জায়গায় ব্যর্থতা মানা যাবে না। একটা হচ্ছে হাসিনা রেজিমের বিচার, এবং দ্বিতীয় বিষয় হচ্ছে গিয়ে যারা জুলাই অভ্যুত্থানের আহ যারা আহত তাদের যে চিকিৎসা ব্যবস্থা, এই ব্যাপারে সরকার খুব একটা ভালো কাজ করতে পারছে না।
হুম হুম।
এই দুটো ব্যাপারে ব্যর্থতার কোনো কোনো ধরনের অবকাশ নেই।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।